সকালে ভাবি একটু তাড়াতাড়ি উঠবো, কিন্তু ঠান্ডার দিন উঠতে ইচ্ছে করে না, মনে হয় যে আর একটু শুয়ে থাকি। মা বলে বাবা ওঠো, সকালকার ব্রেকফাস্টে তোমার দেরি হয়ে যাচ্ছে। তো দেখো মা আমাকে বসিয়ে দিয়েছে, আমি বাইরে বেরিয়ে একটু ঠাকুর প্রণাম করে নিচ্ছি, একটু ভাই সোনাকে দেখে বেশ ভালো লাগে আর কি। এদিকে মা রান্নাও বসিয়ে দিয়েছে, আজকে বেগুন পোড়া দিয়েছে, তো সেটা থালাতে রেখেছে। আর এদিকে ব্রোকলি আর আলু মানে সেদ্ধ করে মানে ভাপিয়ে রেখেছে আর কি, এটা রসা করবে। আর এদিকে বাবা আর লাউ শাক এনেছে, একদম কচি লাউ শাক, তো সেটা মা রান্নাও বসিয়ে দিয়েছে, প্রায় হয়েই এসেছে। এদিকে দেখো লাউ শাকটা এত নরম, একদম অল্প হয়ে গেছে। আর মা এদিকে কড়াইয়ে একটু জিরে ভেজে নিচ্ছে, ব্রোকলি রসাতে দেবে। তারপরে কড়াইয়ে তেল দিয়ে দিল, তেল দিয়ে তোমার হচ্ছে কিভাবে রান্না করে ব্রোকলিটা তোমরা দেখতে থাকো। তো দেখো তেজপাতা আর জিরে ফোড়নে দিয়ে দিল, দিয়ে একটু ভালো করে মানে ফোড়নটাকে ভেজে তারপরে এই যে দেখো ব্রোকলিটা কড়াইয়ে ছেড়ে দিল আর কি। তো এই ব্রোকলিটা না মানে শীতে প্রথম এনেছে বাবা আর কি, দেখতে বেশ ভালো লাগে তাই না, খেতেও কিন্তু ভালো লাগে, কিন্তু আমি জানো ব্রোকলিটা না সেভাবে ভালো খেতে পারি না আর কি। তো মা বলে যে বাবা সব সবজিই খাওয়া উচিত, তো আমি খাই অল্প স্বল্প। তো দেখো পরিমাণ মতো তোমার হলুদ আর লবণ দিয়ে দিল, এবার ভালো করে একটু নাড়াচাড়া করবে আর কি। আর এটা মানে তোমার সেদ্ধ করেই রাখা আছে, তো বেশিক্ষণ সময়ও লাগবে না রান্নাটা হতে আর কি। তো মা দেখো ভালো করে নাড়াচাড়া করে নিল। আর এদিকে দেখো বোন ব্রাশ, তারপরে জলের গ্লাস এগুলো সব রেডি করে ও স্নানে যায়, তাহলে আমি একটু বেরিয়ে ব্রাশটা করতে পারবো। মা রান্না বসায়, কারণ মা রান্না করবে না আমাকে এগুলো এনে দেবে আর কি, তো ওই জন্যই বোন এগুলো করে রাখে।
শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel S Saha লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে দশটা সাতচল্লিশ। তো তোমাদের সঙ্গে নিয়ে নতুন একটা দিন আর নতুন একটা ভিডিও শুরু করলাম হাতে চায়ের কাপ নিয়ে। সকালবেলা উঠে সকালবেলা ব্রেকফাস্টটা হয়ে গেছে, গরম গরম এই চা খেতে সত্যি ঠান্ডার দিনে ভীষণ ভালো লাগে। আর মা যে চা করে এত টেস্টি হয়, এত টেস্টি হয়, সেটা তোমাদের কি বলবো, মানে মা একটু মশলা চাই বেশি করে, তো ওই জন্যই। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
সকালের খাবার খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম, বাবা এসে বলছে চলো বাবু বাইরে থেকে তোমাকে একটু রৌদ্রে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। সেই সকালেই বাড়িতে একটু রৌদ্র আসে, আর সারাদিন বাড়িতে প্রচণ্ড ঠান্ডা, তো বাবার সাথে একটু রৌদ্রে যাচ্ছি।
সুন্দর রোদ্রু উঠেছে, তো রোদ্রে এসে একটু বসে আছি। তো বেশিক্ষণ থাকবো না, একটু থেকেই চলে যাব।
কারণ স্নান টান করতে হবে, মা কাজ করছে আর মা মায়ের কাজ করছে।
আছি
রান্নার পরে দেখো রান্নার জায়গাটা, বাসন কুসন সব মা মানে মাজা ঘষা করবে, রান্নাঘরটা লিপে দিচ্ছে, আর আমি এখানে বসে আছি। তো মায়ের কাজ হলে তারপরে আমি স্নান করব আর কি। তো ওই জন্যই এখানে বসে আছি, মায়ের কাজ দেখছি বসে বসে বসে। বাইরে গেলাম, কিন্তু আজকে না মানে রোদ্রে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, এত রোদ্রু, মানে সূর্য মামা আজকে খুব সুন্দর রোদ্রু দিয়েছে। তো কিছুক্ষণ বসে থেকে বাড়ি চলে আসলাম। আর মা এই যে কাজ করে তারপরে ওপরে একটু গাছের একটু কিছু কাজ আছে সেগুলো করবে, সেগুলো করে তারপরে আমাকে স্নান করিয়ে দেবে। তো ওই জন্য এখনও দেরি আছে, কারণ আমি তো নিজে নিজে কিছু করতে পারি না। মা যতক্ষণে মানে হাত ফাঁকা না হয় ততক্ষণ আমি কিছুই করতে পারি না। তো ওই জন্য মা এগুলো কাজগুলো করে নিক, তারপরে আমি আর কি স্নানে যাবো আর কি। তো ওই জন্যই। আর আজকে হাওয়া আছে, প্রতিদিনের তুলনায় অনেকটাই কম, হাওয়াতেই কিন্তু ঠান্ডা পড়ে জানো তো। এই যে রোদ্রু উঠেছে দুদিন থেকে ঠান্ডাটা একটু হলেও কমবে, আর একদম কয়েকদিন হলো রোদ্রু ছিল না জন্যই এত।
আজকে দুপুরে বাবা কেন রান্না করছে বলো তো? তোমরা কি কেউ বুঝতে পারছো? আমি বলছি, আসলে কি বলো তো, আমার না আলু ভাজা খেতে খুব ইচ্ছে করেছে। তো মা আমাকে গাড়িতে বসিয়ে দিচ্ছিল, তো বাবা বলছে তুমি ওকে গাড়িতে বসিয়ে দাও, আমি আলুটা ভাজছি, না হলে আলু ভাজাটা কড়াইয়ে রাখা যাবে না। তো ওই জন্যই বাবা আলুটা ভাজছিল আর মা আমাকে গাড়িতে বসিয়ে দিচ্ছিল। আর গরম গরম আলু ভাজা দিয়ে ভাত।
সাজুগুজু করার সময় পাইনি, তো মা বললো আগে খাওয়া দাওয়াটা করে নাও, তো খেতে খেতে অনেক বেলা চলে যায় সেই জন্য। তো এই দেখো আজকে রান্না করেছে, তোমরা তো দেখলেই বাবার হাতের আলু ভাজা। বেশ বাবা কিন্তু দারুণ রান্না করতেও পারে। আর ব্রোকলির মানে রসা করেছে, ব্রোকলিটা আমি খাই না, ওই জন্য আলু নিয়েছে। আর তোমার হচ্ছে বেগুন পোড়া আর হচ্ছে লাউ ডাঁটা। তো লাউ ডাঁটা খুব ফেভারিট, তো ওই জন্য লাউ ডাঁটাটা বাবা নিয়ে আসে, আমরা খেতে ভালোবাসি সেই জন্যই আর কি। তো সবাই মিলেই ভাত খেতে বসে পড়েছি। আমি বাবা, আজকে বাবা আমাদের সাথে খাচ্ছে, বাবা নিজের হাতে আলু ভাজা করেছে আর কি। তো চলো একটু দেখিয়ে নিই, সবাই মিলে আমরা খেতে বসেছি। তো খাওয়া দাওয়াটা করে নিই, না হলে আলু ভাজাটা ঠান্ডা হয়ে। বাবা আর মা খেতে বসেছে, আর আমি এখানে ভাত নিয়েছি। তো সবাই মিলে খাওয়া দাওয়া করছি, গরম গরম আলু ভাজা, ভাত আর হচ্ছে ব্রোকলির রসা। তো ওই যে খাওয়া দাওয়া করে উঠে এত ঠান্ডা লেগে গেছিলো, তো এটা দেখো পরে নিয়েছি, কারণ এটা পরলে না অনেকটা ঠান্ডাটা কম লাগে। আর সাজতে পারিনি, ওই জন্য সাজের বক্সটাও মা দিয়ে গিয়েছে, আয়না দিয়ে গিয়েছে। আমি একটু সাজুগুজু মানে করবো আর কি। আর গাড়িটা এখানে রাখা আছে, ওই যে দেখো। আর হচ্ছে পায়ের কাজও এখনও হয়নি, কারণ পায়ের কাজ করবো তো আগে সেজে গুজে নিয়ে তারপরে। কারণ দেখো মনে চিন্তা ভাবনা দুঃখ কষ্ট থাকলেও একটু ভালো থাকার জন্য চেষ্টা করি, জানি না কতটা থাকতে পারি, কারণ সারাটা দিন চিন্তা ভাবনাতেই বেশিটা সময় যায় আর কি। তো কিছু তো করার নেই, তো সাজুগুজু করে তারপর আবার তোমাদের সামনে আসছি, ঠিক আছে? আর দেখো শীতের বিছানা মানে একদম অগোছালো, কি করব, বিছানাতেই বেশিক্ষণ থাকতে হয়, বুঝলে তো, ওই জন্যই আর কি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এইমাত্রই প্রণাম করে আসলাম। আর আমি বলেছিলাম যে সাজুগুজুর পরে তোমাদেরকে দেখাবো, তো তারপর আর মানে সময় পাইনি, কারণ পায়ের কাজ করলাম তো ওই জন্য আর সময়টা হয়নি। তো সাজুগুজুটা কমপ্লিট, এখন সন্ধ্যাবেলার টিফিন করব। তো মা বোনকে খেতে দেবে আর কি, আমাকেও খেতে দেবে। তো তোমরা সঙ্গে থাকো, আবার পরে কথা বলছি।
তো খুব
ঠান্ডা পড়েছে, তো এই যে এটা আবার মানে পড়েছি। আর আমাদের ঠান্ডা পড়ে এইখানে জামা কাপড় রাখা হয়, ওখানে জামা কাপড় রাখা হয়, মানে চারিদিকেই শুধু জামা কাপড় রাখা হয়। শীতের মধ্যে না এমনিতে তো তোমরা জানোই জামা কাপড় অনেক বের হয়। আর ধরো কোনোটা ধরো ঠাকুর ঘরে যাওয়ার, সেটা তো আর পরে অন্য মানে এই যে মানে রাস্তায় যাওয়া কিংবা হচ্ছে খাবার খাওয়া, এগুলো তো হয় না। ঠাকুরের জামা কাপড়গুলো আলাদাই রাখা হয় আর কি, মানে ওটা স্নান করেই মানে ঠাকুর ঘরে যাওয়ার সময় পরা হয়। আর বাড়িতে যেগুলো ইউজ করা হয় সেগুলো না আর কি। আর বোন ধরো হঠাৎ বাইরে যায়, সেগুলো আবার হচ্ছে এক জায়গায় রেখে দিতে হয়, এই হচ্ছে। আর মা রান্নাঘরে আওয়াজ পাচ্ছ, মা রান্নাঘরে যে সন্ধ্যাবেলার টিফিন দেবে আর কি, তোমরা তো জানোই, কারণ আমরা চা একটু খাই, বাইরের খাবার তো খাই না। আর হচ্ছে সামনে এখন পিঠে মানে পৌষ পার্বণ আসবে, তো দেখা যাক কি খায় না খায়। আর আমার বোন জানো একবার না মায়ের পায়ে ব্যথা হয়েছিল, সেবার না মা হচ্ছে পিঠে করতে পারেনি। আমার বোন যা পাটিসাপটা বানিয়েছিল না, কি বলবো, মানে ও যে আগে কিন্তু কোনোদিন সেভাবে পিঠে করেনি। হ্যাঁ মা বানাতো, মায়ের সঙ্গে সঙ্গে আমি বোন বসে বসে দেখতাম। আমি পারি, কিন্তু আমি নিজে হাতে তৈরি করতে পারি না, তোমরা তো জানো আমি নিচে বসতে পারি না, কিন্তু কোনটাতে কি লাগবে না লাগবে, কোনটায় কি পরিমাণ সব আমার জানা আছে। তো বোনও তাই দেখতে দেখতেই শিখে গেছে। সেইবার বোনই পাটিজোড়া মানে পাটিসাপটা বানিয়েছিল আর কি, আমরা পাটিজোড়াও আবার বলি জানো তো, ওই জন্য মুখ দিয়ে বেরিয়ে গেছে। তো সেইবার বোন পাটিসাপটা বানিয়েছিল, এত সুন্দর সুন্দর করে পাটিসাপটাগুলো উঠছিল আর এত টেস্টি হয়েছিল, সেটা আর কি বলবো। তো ওই যে মা এখন খাবার নিয়ে আসবে, আমরা এখন সকাল মানে সকাল বলি কেন, সন্ধ্যাবেলা সবাই এখন টিফিন করবো আর কি, কী যে বলি না। আর হচ্ছে সন্ধ্যাবেলার বাইরে বেরোই না জানো তো। কালকে রাত্রিবেলা একটু বাইরে গিয়েছিলাম, এত মানে কুয়াশা, মনে হচ্ছে কি বলো তো, এখান থেকে মানে ধরো আমি এখানে বসে আছি, বোন বিছানাতে বসে আছে, মানে এত কুয়াশা দেখাই যাচ্ছে না কিছু। তাই মাকে বলছি, মা দেখো কত কুয়াশা পড়েছে, ওই ওই জন্যই হয়তো আজকে রোদ্রু উঠেছে জানো তো।
কালকে কুয়াশা পড়েছে জন্যই আজকে রোদ্র উঠেছে। হ্যাঁ,
মা বলে, মানে মায়ের কাছ থেকেই শোনা আর কি, কুয়াশা পড়লে নাকি পরের দিন রোদ্রু ওঠে আর কি। তো এই যে দেখো আমার মা চা নিয়ে এসছে, এই যে দেখো আমাদের সন্ধ্যাবেলার টিফিন।
টিফিন চলে এসেছে।
আমরা দেখো একই খাবারই খাই, বাড়ির খাবারটাই খাই। কারণ
সন্ধ্যাবেলা টিফিন করার পরে ভাবছিলাম যে একটু ঘোরাফেরা করি, তো একটু বাইরেও যেতে ইচ্ছে করে, কিন্তু ঠান্ডার দিন তো বাইরেও তো যে সেভাবে যেতে পারবো না। তো ভাবলাম তাহলে একটু বারান্দা থেকে ঘুরে আসি। তো গাড়ি চালিয়ে চালিয়ে বারান্দায় যাচ্ছি। গরমকালে বারান্দাতেই বেশিরভাগ একটু বসে থাকি, কিন্তু ঠান্ডা পড়ে না সেইভাবে বারান্দায় যাওয়া হয় না। কারণ কি বলো তো, সেইভাবে সময় পাই না। তো ওই জন্যই ভাবলাম যে না এখন একটু ঘুরেই চলে আসবো। মা বলছে বাবা বেশিক্ষণ থেকো না কিন্তু, বাহিরে বেশ ঠান্ডা, তোমার ঠান্ডা লেগে যাবে। তো আমি মাকে বললাম না মা বেশিক্ষণ থাকবো না, একটু কিছুক্ষণ থেকেই চলে আসবো। তো রাস্তা দিয়ে অনেক লোকজন যায়, দেখতেও ভালো লাগে। আর আমাদের রাস্তার পাশেই তোমার বারান্দাটা তো বেশ ভালো লাগে, মন একাই ভালো হয়ে যায়। তো ওই জন্য দেখো একটু ঘুরে ফিরে এখন আবার যাই, ঘরে চলে যাই, কারণ বাইরে তো বেশিক্ষণ থাকবো না। তো ওই জন্যই গাড়ি চালিয়ে এখন ঘরে যাব, গিয়ে একটু শুয়েই থাকবো, কারণ বেশিক্ষণ বসে থাকি না। তোমরা তো জানোই বেশিক্ষণ বসে থাকতে পারি।
একটু বাইরে গিয়েছিলাম বুঝলে তো, তো বাইরে গিয়ে বেশিক্ষণ থাকলাম না, বাইরে ভীষণ ঠান্ডা, তো ওই জন্য আবার চলে আসলাম। খাওয়া দাওয়ার পরে না একটু নড়াচড়া করলে না ভালো হয়। আর এখন তো তোমার শুয়েই থাকবো, শুয়ে থেকে কাজ থাকে তোমার হচ্ছে অনেকই কাজ থাকে, তোমার বোনের সাথে একটু গল্প করি, সেটাও ধরো একটা কাজ। তারপরে তোমার হচ্ছে ফোনে ধরো কাজ থাকে, সেগুলো বসে বসে করি, এগুলো নিয়ে আর কি বসে বসে করি। তো এখন ঘরে চলে আসলাম, কারণ এখন আর বাইরে যাবও না, কারণ বাইরে এত ঠান্ডা এত ঠান্ডা, মানে বাইরে গেলে একটু বাইরে গিয়েছি মানে কি বলতো, আমার গাড়ির এই যে এগুলো না, মানে এই যে এটা দিয়ে যে আমি চালাই গাড়িটা, তোমরা দেখতে পাচ্ছ, এই যে এগুলো মানে এত ঠান্ডা, আমার এই দুটো হাত মনে হয় কি একদম পাথরের মতো ঠান্ডা হয়ে যায় জানো তো, মানে গাড়ি চালালে। তো মা আমাকে তো না করে, আর রাত্রিবেলা করে না গলা ব্যথা করে জানো তো, হচ্ছে আমার মনে হয় এই গাড়িটা চালাই ঠান্ডা, সেই জন্যই আর কি। তো মা গেল রান্নাঘরে খাবারের বাটি কাপ এগুলো রাখতে, তো দরজা খুলে রাখাই যায় না জানো, ঘরে একদম মানে কি ঠান্ডা হয়ে যায়। আর বাহিরে হাওয়া, গরমের দিনে একটু হাওয়া পাই না, কিন্তু ঠান্ডার দিনে বেশ হাওয়া আসে জানো তো। ওই জন্য দরজাটা চাপিয়ে দিই, এই গাড়ি দিয়েই দরজাটা চাপিয়ে দিলাম। মা আসবে একটু পরে, আবার ওগুলো মেজে রেখে আসবে, না হলে রাত্রে আবার খাবার পরে রাত্রে খাবার বাসন বেরো হয়, তো ওগুলো নিয়ে আর কি। তো সেই জন্য এখন মা বাসনগুলো মেজে রাখে। আর ধরো দুপুরের আমাদের যেগুলো তরকারি থাকে সেগুলো নিয়ে রাত্রে হয়ে যায়। আর ধরো রাত্রিবেলা একটু ভাত করে নেয় অল্প করে, তাহলে আমাদের রাত্রের খাবার হয়ে যায়। রাত্রে খেতে খেতে একটু দেরি হয়ে যায়, তো সেই জন্যই রাত্রের খাবারটা দেখানো হয় না, কারণ দেখো দুপুরে যেটা খাই ওটাই রাত্রে খাই, তো ওই জন্যই। তো তোমাদের সাথে একটু কথা বলে না মনটা অনেকটাই ভালো লাগে। আর হ্যাঁ, আমার কয়েকজন বন্ধু বলেছো আমাকে পা দেখাতে, তোমাদের দেখাবো, তোমরা সঙ্গে থাকো তাহলেই বুঝতে পারবে, আমি দেখাবো। তোমরা আমার আমাকে রিকোয়েস্ট করেছো এবং তোমাদের কথা রাখ রাখার আমি অবশ্যই চেষ্টা করবো আর কি। তো আওয়াজ পেলে বাইক গেল আর কি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। গুড নাইট, তোমরা সবাই খুব খুব ভালো থেকো।